এই এই এই, এদিকে তাকাও সীমা। মাহাদি এদিকে যায় না, মাহাদি এদিকে আসো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই ভালো আছি।
ওই গোলাপের ভিতরে যেতে হবে, পিছনে পিছনে।
আজকে মুই আপনাকে নতুন কিছু দেখানোর লাগে নতুন এক জায়গায় আইছি। এটা হলে কৃষি গবেষণা কেন্দ্র, এটা কিন্তু বরিশালের মধ্যে। এই দেখেন, দেখছেন ফুলে ফুলে ভরা এবং নানান ধরনের ফুল। এই জায়গায় কিন্তু কয়েক ধরনের গোলাপ আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করিয়া শেয়ার করিয়ে দেবেন, আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই একটা পুরো সম্পূর্ণ বড় ভিডিও আইতে আছে, সেইটা দেখতে পারবেন। আর এই ভিডিওটা এত সুন্দর হইবে আপনারা এই দেখেন, দেখছেন গোলাপের যে ঘেরান, হ্যাঁ তো আপনারা জানেনই। দাঁড়ান, সামনে আরো অনেক ধরনের ফুল আছে। এই জায়গায় না আইলে মানে জানতামই না যে এত ধরনের ফুল আছে। এই দেখেন,
বসো, বসে দেখো, বসে দেখো তুমি। এই দেখো, ও দেখো ময়লা, এনে বসো।
দেখছেন কত ধরনের ফুল আছে। শামীম মোহাম্মদ হাই লাগছে, হাই। এই দেখেন, ওই দেখেন কত ধরনের ফুল।
মাহাদি কারেন্ট।
সামনে আরো অনেক ধরনের ফুল আছে, আপনাকে দেখাইতে আসি। দাঁড়ান, এই দেখেন, এই জায়গায় লেখা আছে আঞ্চলিক কৃষি, ওই যে আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। এটা কিন্তু রহমতপুরের মধ্যে, এই জায়গাটা মানে রহমতপুরের মধ্যে পড়ছে। এই দেখেন, এদিকের ফুলের কিন্তু অভাব নাই। মানে এত সুন্দর সুন্দর ফুল, মানে এই জায়গাটায় আইছি মানুষ ঈদে ঘুরতে যাইয়ে যে আনন্দ না পায়, হ্যাঁ সে কিন্তু বেশি আনন্দ এই জায়গাটায় আওয়ার পর পাইবে যে কেউ। এই দেখেন, ও মাশাল্লাহ, এই দেখেন আল্লাহর, দেখছেন কয় আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর। এই দেখেন আপনারা দেখতে রাখেন, আর যদি পারেন এই জায়গায় আইয়া একবার দেখতে যাইতে পারেন, এত সুন্দর সুন্দর, শুধু ফুল না অনেক ধরনের কিন্তু সবজি আছে এই জায়গায়, অনেক ধরনের সবজি। এই দেখেন এক একটা ফুল দেখছেন, এই ফুলটা তো অবশ্য সবাই চেনেন, কারণ এই ফুলটার নাম ডালিয়া ফুল। ভালো লাগে। ভিডিও দেখলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ যদি লাইক না দেন ভিডিও দেখেন হলে কিন্তু অতটা বেশি ভালো লাগে না ভিডিও বানাইতে। আসলে ভিডিও কিন্তু মানুষ বানায় একটু, মানে আপনারা যদি সাহস দেন, একটু উৎসাহ দেন, হলে কিন্তু ভিডিও বানাইতে আরও বেশি ভালো লাগে। এই দেখেন, দেখছেন কি সুন্দর একটা গাছ দেখেন, মানে এই জায়গার মনে হয় কি সব কিছুই সুন্দর। এই দেখেন নিচে কি রকমের ফুল ফুটছে, দেখছেন কত ধরনের ফুল। এখন কিন্তু প্রায় সন্ধ্যা, মানে একেবারে পরন্ত বিকেল কয় না, ওই দেখেন ওই পরন্ত বিকেল। আর এই লগে আছে আমার ছেলে। আও আম্মা, এই যে আমার আব্বা জান আছে। টাটা দাও, হাই দাও।
হাই।
দেখছেন ও আবার ফোকলা হয়ে গেছে, দাঁত সব পড়িয়ে গেছে। এই যে
মামুনি আসো, বাবা আসতে বলে।
কেন মা?
আমি বলো না সাথী।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রেখে, তাহলে কিন্তু ভালো লাগবে ভিডিও বানাইতে, আর আপনারাও নিত্য নতুন অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন। দাঁড়ান, এই জায়গায় আমি আরো কিছু ফুল
ঢোকা লাগবে না, চল কাটো
দাঁড়াও,
এই এই আমারে যাই ধরে
এই দেখেন এই ফুলের নাম জানলে কমেন্টস করে জানাই যাইয়েন।
না না মামা, হাত কেটে যাবে,
আর বাবু ধরে বাবু
আর এই জায়গায় কিন্তু অনেক ফুলের গ্রাম।
ওঠা লাগবে না। আসো, নামো নামো নামো, চলো চলো।
সবাই ভালো থাকেন,
Guys, bye bye.
যাও, বাই বাই দিয়ে দাও ভাই।
আসো
Bye bye guys. Bye bye.
সবাই ওগোর জন্য দোয়া করবেন।
Bye bye বন্ধু। বাই বাই বন্ধু। বাবা আমি গেলাম।